হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রবিন ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমার দর্শকের ভালোবাসায় এই মানে সাপোর্টে আমি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমার ঠিকানা বড় বড় ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড।
জি
আর আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিন তিন নাইন সিক্স। এটা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার। আর
ভাই, আজকে আজকে হলো কবুতর মুরগি খাঁচা যা লাগবো, দেশি মুরগি বিদেশি মুরগি
সব দিব, সব আল্লাহর রহমতে। দেশি মুরগিকে আরো কিছু যা লাগবে তাই দিব, ঠিক আছে?
ইনশাআল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই?
ভিডিও শুরু করার আগে একটা কথা বই বলে দিই, নতুন যারা আমার আমাকে দেখতেছেন, নতুন যারা দেখতেছেন, যারা লেডিগুলো চান, যদি কোনো রকম কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব থাকে, শিমুল আলাপ করে আলাপ আলোচনা কইরা তারপর ইনশাল্লাহ আমাদের লেলিং করবেন।
আচ্ছা, হ্যাঁ, জি জি,
আর আমার লেলিং নিয়ম হলো যে আগে টাকা বায়না করবো কবুতর তার।
আচ্ছা। আচ্ছা,
আজকে বন্ধুরা সব মানে ছয় জনের একশো টাকা পিস কবুতর, দুইশো টাকা জোড়া, সাত জনের দিব, সাত আট জনের দিব।
দিবেন,
হ্যাঁ মানে দিব বলতে মানে নামে দাম, একজনের একজনের সব দিয়ে দিব না, একশো টাকা পিস করে আটজন বা সাতজন পাইবো, ঠিক আছে?
বাহ, আচ্ছা, বাহ, ঠিক আছে ভাই।
দুশো টাকা জোড়া একশো টাকা পিস। তো চলো কোথা থেকে
ভাই কি এটা ডাক্তার সিটি ভাই,
এলে অ্যারাবিয়ান কোকা, অ্যারাবিয়ান কোকা ডাকবই, আলগি দিতে বাবার।
খাঁচার একটু আলগি দেন না ভাই। এই যে আরবেন ককা নাকি ভাই?
হ্যাঁ মাদি নর মাদি মাদি আবার ওই আবার মাল খেয়ে টাল হয়ে গেছে।
আচ্ছা, তারপর সাথে কি ভাই এটার কত ভাই?
হ্যাঁ মাদি ডিমে পড়ছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
মানে পঁয়ত্রিশশো তিন হাজার চাই লাভ নাই, লগে এই দুটা বাচ্চা, বাচ্চা করে নিজে খায়, ঠিক আছে?
আচ্ছা, বাচ্চা নিজে খায়, এলাকে ঠোর খায় না?
হ্যাঁ হ্যাঁ বাপ মা কিন্তু ডিমে পড়ছে, ঠিক আছে?
আচ্ছা, তো বাচ্চা সহ কত ভাই সাদা আরাবিয়ান ককা?
না দেখলে বুঝবো না।
হ্যাঁ,
এই যে এই যে ডিম, এই যে পাথায় ডিম, অক্ষর পারবো না, বাইরে ইয়ার বাইর গিয়া পারবো, পাটি বাড়ি গিয়া পারবো।
দিন ভাইরে তো পট করে ভাই। আচ্ছা, পাটির ভাই জি আলগি দেন ভাই, কেমনি কি ভাই বাচ্চা সহ ককা কত ভাই?
বাচ্চা কিন্তু নিজেটা নিজে খায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
একদম কেউ কোনো দামানি করবো না, বাচ্চাটা হারিয়ে দামাইতে আর পারবো না, মাঝে মাঝে আজকে ডিম পারতে পারে।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা, মাত্র
মাত্র ওয়ান লিওন চাওয়া দাম বাইশশো টাকা।
জি,
আজকে আমার ভালো দর্শকের জন্য একদম আঠারোশো টাকা, বাচ্চা সহকারে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, বাচ্চা সহ আঠারোশো টাকা।
হ্যাঁ, মাত্র মাত্র ভাই ককা কবুতর বাচ্চা সহ, বাহ বাহ, ঠিক আছে ভাই।
কিন্তু হ্যাঁ ডেলিভারি চার্জ আলাদা দিতে হবো, ঠিক আছে?
ডেলিভারি চার্জ দিতে হবে না ভাই? ঠিক আছে ভাই, ওকে। তো সে এখানে আছে আরেক জোড়া কবুতর, এটা কি ভাই রবিন ভাই?
চমলক্ষ, তোমার চমলক্ষ দিলাম, শিমুলের চমলক্ষ, এটা একদম চমলক্ষ।
কত ভাই এটা কত? কত?
চাইলে তো এক হাজার চাওয়ান যাবে কি, চাইলে চাইলে বেশি চাইলে তো কেউ না করবো না, কি একদম কেউ কেউ দামানি করবো না।
আচ্ছা আচ্ছা, না না না, হ্যাঁ কত?
এই পুতুল ইয়াটা আটশো টাকা, মাত্র একশো টাকা, সাতশো টাকা যা দিলাম
মাত্র খাতায় দিয়েছেন নাকি হোতাইয়া ভাই?
কোথায় দেবো কে ভাই, রিজিকের মালিক আল্লাহ, অল্প লাভে সেল বেশি।
ইনশাল্লাহ। মাত্র কত ভাই?
মাত্র সাতশো টাকা উড়ে লাইলে কবুতর একটা পুতুল গিয়াসুল্লি, পুতুল ফেল ফেল কখন যাবো না।
মানে পুতুল ফেল মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু ভাই কবুতর।
আমার চেয়ে বড় বড় পালিয়ে আছে, এই ছোট ছোট কবুতর দাইতে পারে।
আচ্ছা মাত্র সাতশো টাকা না ভাই?
মাত্র সাতশো টাকা গিয়াসুল্লি।
ওকে ভাই। রবিন ভাই এটা কি ভাই?
ও ভাই
বাইরে ভাই কত সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর রহমতে।
নটটা এসে বাচ্চা বাচ্চা সব ফ্রেশ হয়, মালিরা ওই পাশে একটু মেকআপ দিছে, এই যে মেকআপটা দেখাই দিই, এই যে এই পাশে মেকআপ দিছে, কিন্তু
আচ্ছা আচ্ছা হ্যাঁ মেকআপ দিছে না? কি আপনি কি ভাই আজকে মেকআপের খেতা এখন ভাই কত ভাই?
কিন্তু মেকআপ দিছে।
আচ্ছা
এই মেকআপ মেকআপ ম্যান না আজকে ওয়ানলি ওয়ান মাত্র এই লাহুরি জোড়া পনেরোশো টাকা, হুদা একশো টাকা স্যার, চোদ্দশো টাকা যা দিয়ে দিলাম, দিয়েই দিলাম যা, মাত্র চোদ্দশো টাকা লাহুরি জোড়া ওই মেকআপের কারণে।
হ্যাঁ হুদা বাড়ি বাড়ি হবো না ভাই? মা দিয়ে দিছেন ভাই মাত্র চোদ্দশো। বাইরে ভাই কোয়ালিটি কোয়ালিটি কি মাশাআল্লাহ অনেক বাচ্চা ফ্রেশ আছে না ভাই?
না বাচ্চা পুরোপুরি হান্ড্রেড হান্ড্রেড ফ্রেশ, পুরা ফ্রেশ ইনশাল্লাহ।
পুরা ফ্রেশ, পুরো আপনার মতো ভাই।
আমার লাইফ ফ্রেশ, আমার মন যেমন ফ্রেশ আমার কবুতরও এমন ফ্রেশ ইনশাল্লাহ।
হ্যাঁ বাহ বাহ চমৎকার।
চমলক্ষ
ওকে ভাই এটা কি দা ভাই?
এটা এটা আনছি সাজায় সোজা, সাজায় সোজা আনছি।
হ্যাঁ মেকআপ দিছেন
মেকআপ দেন না কত সুন্দর, আল্লাহ তো কোনো মিসমার্ক না আমরা দেবো কই, আল্লাহ আল্লাহর দান।
মাশাআল্লাহ, তো মেকআপ দিয়েছে, আমরা কি মেকআপ দিব নাকি ভাই? আচ্ছা কেমনি কি ভাই?
এটা একদম কেউ না, অনেক কেউ না।
নর কোনটা মাদি কোনটা?
এই বাবারটা নর আর কারোর মাদি, এটা একদম কেউ না, অনেক করবো না।
হ্যাঁ আচ্ছা কেমনি কি ভাই এটা? হ্যাঁ কর না আপনি বলেছি, চাইলে তো অনেক কিছু করা যায়, মানে চামড়ার মুখ দিয়ে অনেক কথা, কিন্তু করাটা এত সহজ না।
হুম ভাই চাইলে ভাই অনেক দাম চলন যায়, হ্যাঁ অনেক কিছু করা যায় চাইলে, অনেক কথাই কয়ে যান একদম এগারোশো টাকা।
উদা
হ্যাঁ হুদ এগারোশো টাকা কালারিং করলাম।
দিয়ে দিছেন ভাই?
হ্যাঁ এর বাচ্চা যদি একটা যদি চারশো গ্রাম পাঁচশো গ্রাম না হয়, এটা পাঁচশো টাকা চাও চাওয়া হয়ে যাবো ভাই।
হ্যাঁ টেন রিটার্ন। আচ্ছা
চারশো গ্রাম তিনশো গ্রাম যদি না হয়, বাচ্চার ওজন যদি না হয় ফেরত দিয়ে দিবে এটা আমারে একদম এগারোশো টাকা একদম ইনশাল্লাহ।
বাচ্চার ওজন একটা শিউর আপনি ভাই ভাই করতে এত কম দামে দিয়ে দিলেন ভাই, কেমনে কি ভাই আপনি?
এই যে একটা রেন আছে,
ভাই ব্রিডিং করবো নাকি এখন? দিয়ে দিয়ে আলকি দিন তো ভাই।
হ্যাঁ আলগিরি উদ্ধার করবো না।
ভাই এটা ভাই এটা গিয়াটা দি লাল টকটকা ভাই, পুরো বাইরে তো আমার লম্বা ভাই।
হুম আর হাইকে দেখেন নি আমার তে লম্বা কি করে আপনার তে লম্বা, আপনার তো আমি লম্বা আর আমার চেয়ে কবুতর লম্বা।
আচ্ছা কেমনে কি ভাই জোড়াটা ভাই?
এটা একদম কোনো দামাদামি নাই।
হ্যাঁ
রানিং কবুতর ডিম বাচ্চা ইনশাল্লাহ আল্লাহ সহায় হইলে ইনশাল্লাহ ডিম বাচ্চা দিব, ঠিক আছে?
আচ্ছা জি ভাই।
একদম পঁচিশশো টাকা।
হুদা বাড়ি পুরি দিবেন না ভাই, খাঁচা মাথা?
হুদা হুদা ভাই, ভাই দিলে ভাই
হ্যাঁ ভাই
যান, সবার সম্মানের লেগে একশো টাকা সম্মান করে দিলাম, একশো টাকা।
একশো টাকা সম্মান করে তাহলে তাহলে কত হলো ভাই?
এটা কিন্তু নিয়ে পালতে হবে বড় খাঁচা। হ্যাঁ
এটা কবুতর তুমি দেড়াইতে চাইতে পারবে মাশাআল্লাহ দিল আল্লাহর মতে। তাহলে ভাই এটা আমার দর্শকের জন্য কত রাখতেছেন আপনি ভাই?
চব্বিশশো টাকা সম্মান করে দিলাম, একশো টাকা।
মানে একশো টাকা আপনি সাথ দিয়ে দিয়েছেন আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ একশো টাকা সাথে দিলাম, চব্বিশশো টাকা।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, একটু আমরা যদি একটু জুম করে দেখাই আপনাদের টকটকা লাল গেলাম তো কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
দশ টাকা
সাইজটা ভাই এক হাতের কম হইব না ভাই, এক হাতের বেশি হবে, এটা বাস্তব ভাই।
এক হাতে বেশি হবো ভাই, এক হাত করলে ভুলে যাবো, নটটা এক হাতের বেশি হবো।
ভাই এই যে কবুতর খুব রেয়ার দেওয়া যায়, নতুন কবুতর নাকি
আর এটা হলো পাকিস্তানি কবুতর, এর মাঝিটা ছুটে গেছে ভাই।
ভাই? আনতে আনতেন যে ছুটে গেছে নাকি ভাই?
এর আজকে চমলক চমলক করে দিতাম এটা হ্যাঁ ছুটে গেছে, আমার দোকানে ছুটে গেছে।
আহারে খুব দামি একটা কবুতর ছিল রে ভাই
আমি আমি আমার ম্যাক্সিমাম বেচা ইচ্ছা আছে পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা।
এই জোড়াটা
আহা ভাই কবুতর একটু হাতে লন তো রবিন ভাই।
জিনিস একখান ভাই,
হ্যাঁ এটা বাস্তব, এটা তো আমিও দেখি প্রথম ভাবছিলাম।
এই জিনিস আর কেউ পাইবো না, আমি আর পাবো না।
হ্যাঁ
ওয়ান পিস, ওয়ান পিস।
এই সুযোগ সীমিত সময়ের জন্য।
হ্যাঁ এই ওয়ান পিসটা দেখেন,
হ্যাঁ বাহ পুরো ভাই আপনার চেহারা লাগে মিলছে ভাই।
আমার চেহারা মানে আর বলে দেখলে তো আরো খুশি হয়ে যাবেন গা।
সুন্দর করে দেন না ভাই, একটু সুন্দর করে দেন দর্শকরে ভাই।
হ্যাঁ আমি ভাই সত্তর দেখাইতে পারি না ভাই।
এই যে
এই দেখেন চোখটা দেখেন, কবুতর, পাকিস্তানি কবুতর।
এটা পাকিস্তানি কবুতর না?
হ্যাঁ, আর যা আছে আছে, আমার দর্শকের যদি ভালোবাসা দেওয়া যায়।
আচ্ছা তাকে এখন তো যা আমার যা হারাবার হারিয়ে গেছে।
হ্যাঁ, যা আমার যা আমার নসিবে নাই ওইটা, আমার কপালে ছিল না এটা।
কত ভাই এটা? এটা কত ভাই?
এই পাকিস্তানি কবুতর একদম এক হাজার টাকা, হুদা এক হাজার টাকা মাত্র।
হুদা, মানে যে আগে টাকা ফেরত তারা দিয়ে দিবেন
হ্যাঁ, যে এক হাজার দেবো এই তাই দিয়ে দেবো। এরই কবুতর এটা সব আছে, সব সব দেশি মুরগি, কষা মুরগি, চষা মুরগি সব আছে।
ভাই। আজকে তো মুরগিও আছে না ভাই? বাচ্চাওয়ালা দেশি মুরগিও আছে ভাই। ভাই কিং নাকি ভাই?
আরে কিং, সাদা শৌখিন দবদব মানে যে আরে ডিমে বসে পেটে।
সাদা নাকি ভাই? শুধু দুধের মতো দবদবা দি ভাই। কেমনে কি ভাই? ডিম বাইরে দিব নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বা মার্শাল্লাহ মাশাআল্লাহ ভাই, কেমনে কি আজকে এই পেয়ারটা ভাই?
এই পেটে একদম পঁচিশশো টাকা, কোনো বরকত হাত দিবান কি নাই, কোনো হাত দিবান কি নাই, কই দিস হয় না
কোনো কথাবার্তা নাই। কথা হানকি ভাই, হানকি মানকি অনেকে আবার গালাগালি মনে করেন, এরকম তো একটা ইয়া বাসা আর কি নাকি ভাই?
বাসা বা হাত দিবান কি নাই।
এটা একটা এরকম মজা।
মজা মজা মজা।
এটা এটা মাদি
কেউ কি কেউ কি কইছে, বিচার দিছে কেউ?
না না বিচার দিব কেন ভাই? কত রাখুন ভাই?
এটা একদম পঁচিশশো টাকা।
এটা বাড়ি করে দিবেন না ভাই?
না না, এটা একদম পঁচিশশো টাকা।
ওই ভাই নর্দি ফাল দিয়ে উঠে গেছে ভাই।
ভাল মানি। আর এটা সবচেয়ে বড় কথা হলো নিজে বসে নিজে করে, নিজে ডিম নিজে খায়।
হ্যাঁ নিজের বাচ্চা নিজে করেন।
ও নিজে ডিম খায়, নিজের বাচ্চা নিজেরে খাওয়ায়।
আচ্ছা ভুল হইতে পারে। একদম কত ভাই?
একদম পঁচিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে।
ভাই কি দুটো বাচ্চা?
আচ্ছা বাচ্চা বাচ্চা নিজে নিজে খায়।
বাচ্চা দিয়ে খাইতেছে দেখলাম নিজে নিজে ভাই। একটু আলগি দেন না ভাই।
এক ঘরের বাচ্চা দেখেন আল্লাহ চাইলে কি না হয়।
হ্যাঁ এক ঘরের বাচ্চা দুইটা দুই কালার হইতে পারে।
দুই কালার হয়েছে, একটা নর একটা মাদি।
আবার খানাও তো দিয়েছেন দুইজনটা দুই বাড়িতে।
না না, এটা আইনা ধুইছি, এটা তো ওটা খালি, এটা খালি, এটা খালি।
আচ্ছা ভাই এই যে এই কবুতর গুলো কত সুন্দর দেখলাম নিজেরাই খাইছে, এই যে খাবারগুলো সবগুলো খাইছে থেকে আমি নিজে দেখছি। এই বাচ্চাগুলো যে আজকে নিয়ে কেউ ছোট ভাই বেড়াতে যদি নিয়ে পালতে চায়,
হ্যাঁ, ওরে বাবা কি ভালো দেখছেন।
কত রাখুন ভাই বাচ্চা ভাই?
এটা সিলভারটা মাদি আর কাওড়া নর।
হ্যাঁ নটা লাগে তো বড়।
হ্যাঁ, নরটা বড়।
কত ভাই?
একদম সাতশো টাকা, কোনো কথা কথা সাতশো টাকা গিয়ে
কোনো কথাবার্তা নাই, দিয়ে দিচ্ছেন না? খুব সুন্দর মাসালা কবুতর দর্শক দেখেন এক।
বিক্রি করবো না সাতশো টাকা, সাতশো টাকা বিক্রি করবো, দামাদামি করবো।
হ্যাঁ
কিছু কিছু লোক আছে ভাই চমলক, আরে ভাই দাম যে কয়, মনে করেন একটা দাম কইছি, মনে করেন বেচার দামই কইছি একদম।
আরে কি হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, ভাই রেসার নাকি ভাই?
হ্যাঁ রেসের আছে একদম। করার পরে কি করবেন নি, এমন দাম কয় মনে কি আমি কবুতর চুরি করে লিয়েছি।
ভাই এটা কি? হ্যাঁ এই যে কবুতর খুব সুন্দর মাসাল্লাহ দেখা যায়, একটু লাড়া চাড়া দেন না ভাই, একটু লাড়া দেন কবুতর, লাড়া দেন ভাই।
এটা রেসের, এটা
একটা রেসার কবুতর।
দুইটা দুই জোড়া আছে, আমি আগে দেখাই দিই।
আচ্ছা দুই জোড়া আছে, আমরা একটু সামনে দেখাচ্ছি দর্শক আপনাদের। ভাই যারা চিনেন জানেন তারাই নেবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, যারা চিনে নেন তারাই নেবেন, দয়া করে কেউ দামাদামি করবেন না। আর দামাদামি করলেই মাথা নষ্ট।
দাম আছে মাথা নষ্ট ভাই। এই যে দুই জোড়া, এক জোড়া মাক্সি আর এক জোড়া রেড চেকা না, আর ওটা রানিং।
এটা নিউ এডেল, হ্যাঁ আলি কেনা বাচ্চা, এটা নিউ এডেল, ওটা বাচ্চা
এটা এটা নিলে বাচ্চা, বাচ্চা নিলে কত, নিউ এডেল কত নিলে কত?
দু এক প্যাকেজে নিলে একদম কোনো আমি নেই, দুজোড়া পনেরোশো টাকা, হুদা পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হুদা কি করছেন ভাই আপনি? লালা দিয়ে দিয়েছেন পুরা।
ঠিক আছে, আর এই লাভ জান দুশো টাকা রেস করতে পারবো।
দিয়ে দিবেন ভাই? ভাই বাচ্চাদের রেস রেস করতে পারবো না ভাই? ভাই একটু চোখটা দিয়ে দিবেন নাকি ধরে ভাই কবুতরের দর্শকের ভাই?
এই দেন রেস করা কবুতর মানে চমলক আলো জ্বলে আলো জ্বলা লেগে যাবো গা।
হম ব্যালেন্স দাও দিল নাকি ভাই? এই যে ওকে স্যার দেন, ঠিক আছে ভাই।
ঠিক আছে,
তাহলে দুই জোড়া মাত্র কত ভাই
দুজন একদম পনেরোশো টাকা দিয়েছি যান।
দিয়ে দিছেন? এলে এক জোড়া, এলে এক জোড়া।
আর এই এক জোড়া
নিচে কি ভাই? এটা অনেক বড় সাইজের কবুতর দেওয়া যাবে,
এরা বিক্রি করা হয়েছে।
বিক্রি করে নিয়েছেন?
হ্যাঁ বিক্রি করছি।
আচ্ছা ঠিক আছে। রবিন ভাই দোকানটা কি মিয়া দেশি মুরগি বানায়?
ও ভাই
একটু আলগে দেন না ভাই,
দেশি এটা ওরা টোকরা বিক্রি করবো।
একটু আলগে আলগে দেন দর্শক।
হালকি দরকার হেভি দেন, হেভি তো শোনা বুঝে।
আচ্ছা এই না একটু দেয় তো ভাই, জিনিসটা খারাপ। এনে এলো একটা বাচ্চা লগে, এনে একটা মুরগির লগে একটা বাচ্চা, তো এটা কি একটা বাচ্চা কেমনি কি আনলেন আপনি?
হ্যাঁ মা একটা মনে করেন না, একটা বা দুই দুইটা বাচ্চা করে আয়া পিছিয়ে কান্না নিয়ে গেছে, তিনটা বাচ্চা করে আসলো।
আচ্ছা লয়ে গেছে গা।
হ্যাঁ বাপ মায়ের মাথা দে মাথা দে পরে দিয়েছি কি করবো।
আচ্ছা কেমনি কি ভাই এটা
এটা আপনার এইটারও দুই বাচ্চা দিয়ে ওই বাচ্চা দিয়ে যাবো আমারে। এটা তিন বাচ্চা, ওইটাও তিন বাচ্চা, ওই বাচ্চা দিয়েছে আপনার বাসায়,
বাচ্চা দিয়ে দেবো? আচ্ছা আচ্ছা এটা হলো তিন বাচ্চা আছে, আপনার ঘরে দুইটা বাচ্চা আছে।
আমার না। ওই পিছিয়ে কান্না নিয়ে গেছে, পরে লুয়ে মুখা কইছি।
আচ্ছা তাহলে এটা একটু আলকে দেন ভাই, এটা একটু দেয় দেই ভাই, কামড় দিচ্ছে তো ভালো ভাই। ও
এক একটা মুরগির ওজন কিন্তু আপনার এক কেজির উপরে হইবো।
ভাই গলা চুলো আছে একটা মুরগির বাচ্চা, বাহ চমৎকার।
হ্যাঁ বাহ চমলক্ষ বাহ।
কত ভাই তিনটা বাচ্চা সবাই?
তিনটা বাচ্চা সঙ্গে এটাও তিনটা বাচ্চা, এটা তিনটা বাচ্চা যাই নিবো আজকে কোনো নামা নিবো না, একদম এগারোশো টাকা করে।
হ্যাঁ এগারোশো টাকা কইরা।
হ্যাঁ এক এক সেট
আচ্ছা ঠিক আছে, এক সেট এগারোশো।
এগারোশো, এটা তিনটা বাচ্চা সঙ্গে এগারোশো।
হ্যাঁ ভাই এটা কি ভাই?
ঠিক আছে। এই হলো আপনার সিল্কি।
আমার বাপের জন্য এরকম মুরগি আমি দেইনি আগে ভাই।
না দেখছেন দেখছেন কোনো খেয়াল নাই।
ও দেখছি না, দেখছি। আচ্ছা আচ্ছা ভাই এটা এটা কি সিল্কি ভাই?
হ্যাঁ দেখছেন বাপের জন্ম দিলে কি কারণ আর কি। এই হলো আপনার ইয়া আমেরিকান সিল্কি।
American silky.
হ্যাঁ
হ্যাঁ তো কই যাইতাম রে ভাই।
একটা বেড একটা বেডি।
হ্যাঁ একটা বেড়া একটা বেটি।
হ্যাঁ কেউ কেউ না অনেক না আজকের অফার মাত্র ওয়ানলি ওয়ান ষোলোশো টাকা জোড়া।
হ্যাঁ এই জোড়াটা এটা দিয়ে দেবেন ষোলো ষোলো না ভাই?
হ্যাঁ এই জোড়াটা ষোলোশো টাকা একদম নামানি করবো না, সব খাইবো তোর বড় হয়ে গেছে না।
খাবার টাবার নিজে খায় না, বড় হয়ে গেছে না ভাই?
হুম এনে হলো আপনাদের এই যে পিটি,
এনে আবার সিসি করে কি ভাই? এনে এত আস্তে আস্তে নিয়ে যাও।
ওই যে আমি খাওয়াই, যে আমি যে খাওয়াই
আরে যাবো গা, যাবো গা, যাবো গা। খাইছে রে, খাইছে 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 ভাই। কামটা করছেন কি আপনাদের? পুরো চিড়িয়াখানা বানাইলেছেন ভাই দোকানদারে ভাই।
আর সামনে আর হচ্ছে পাখি বালুম, হাতি বালুম, ঘোড়া বেসুম, সব বেসুম।
ভাই এটি কত করে ভাই?
হ্যাঁ এটি একদম ছশো টাকা জোড়া।
এটি কত করে? একটু আগে দেন ভাই, তিতি মুরগিটা একটু দশ করে দেয়,
এইটা আমার আমার কি করে দেখছেন?
মানে ছয়শো টাকা করে জোড়া না ভাই?
হ্যাঁ ছশো টাকা, তিনশো টাকা পিস, ছশো টাকা জোড়া দিয়ে দিলাম জান।
দিয়ে দিবেন না ভাই? খুব সুন্দর ভাই ভাই।
ঠিক আছে
ভাই যদি কোনো ভাই একসাথে অনেকগুলো নেয় তাহলে একটু অফার টফার লারা মারা বাড়িটা দিবেন না?
দিমু, এটা সম্মান করে দিমু, এটা কম লাগে না ইনশাল্লাহ।
দিবেন না না ভাই? কালা কালাটিটা আমার মতো চেহারা, কি অবস্থা ভাই এটা?
এটা কাতারনাথ, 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 কাতারনাথ।
হ্যাঁ খালান নাথ
এটা মাংস কালো, ডিম নইলে গোল্ডেন কালার হয়।
হ্যাঁ চোদ্দ।
হ্যাঁ আমি আগে মনে কালো হইতো।
আচ্ছা হ্যাঁ এটি কেমনি কি ভাই?
ঠিক আছে এই সব ভ্যাকসিন করেন না, সব ভ্যাকসিন করা আমার না, ওই যে যাতে আমি আনছি ভ্যাকসিন করা।
সব বেশি করে আনছেন না? আচ্ছা এটি কেমনি কি বেচবেন?
এটিও আপনার কোনো দাম হবে না, চা দাম সাতশো টাকা, কিন্তু আজকের অফার মাত্র ছশো টাকা জোড়া, জোড়া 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 ছশো টাকা জোড়া।
আলগি দেন। হ্যাঁ হ্যাঁ মানে ছয়শো টাকা জোড়া, মানে যে আইবো তো এই নিবো নাকি ভাই?
যে আগে তেজ আবার যে পাড়ার লেগে তারও দিম।
আচ্ছা হ্যাঁ কেমনি কি কি মিলানটা মিলাইছে, কালা মুরগি, দলা মুরগি, বাচ্চা সব মুরগি, ডিম সব মুরগি।
ঠিক আছে যেমনি চাইবো এমনি দিম। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। সব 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 আল্লাহর মধ্যে যে যে মুরগি চাইবে আমি মুরগি দিতে পারবো।
আচ্ছা এটা কি কালদম নাকি ভাই?
হ্যাঁ, এটা কালদম, এটা কিন্তু আপনার পাল্লা করা কালদম।
কালদম খুব সুন্দর ভাই। এই এনে কালদম আছে, আবার এনেও কালদম আছে নাকি ভাই?
না না না, এটা আপনার ইয়া সাদা রেসার।
এটা সাদা রেসার না?
হুম হুম, এটা সাদা রেসার, সাদা রেসার দিমু কোথায় দিমু?
আচ্ছা এই সাদা রেসারটা কত ভাই? হ্যাঁ দেন দেন দেন, কোথায় দেন?
একদম কেউ দাম দেবো না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা,
হুদা পনেরোশো, কোনো কথা নাই, কোনো বার্তা নাই। হ্যাঁ ভাই আচ্ছা হোয়াট, আচ্ছা এটা, আচ্ছা এই কালদমটা কত?
একদম পনেরোশো টাকা। এই যে হ্যাঁ আরেকটা আছে, এটা দেখেন, এটা তো কালদম। এই দেন মাদিয়া দেন, এই সব এগুলো পালা দুই তিন চার করে সারা সাইলে ওই দেখেন একটা দম একটা ইয়া পুরো ফ্রেশ, চোখটা দেখেন না আগুন আগুন, নরেরও মাদিরও দেখছেন চোখ।
সারাসারি পুরো ফ্রেশ আছে না? আচ্ছা হুম
এটা একদম কেউ দাম দেবো না, ষোলো শত টাকা লাভ নাই, এটা একদম চোদ্দশো টাকা, হুদা চোদ্দশো টাকা, একদম চোদ্দশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হুদা দিয়ে দিছেন শিওর?
শিওর শিওর শিওর।
কিন্তু বেয়া হয়ে যেতেছে একদম ভাই, পুরা মানে মাঠ মুট কামাই লেতেছে ভাই। কি ভাই মাঝে মাঝে ভাঙানি না এমনি যাতে এরকম ভাই?
না এটা এটার অবস্থা এমন, এটা রোগ।
অনেকে মনে করেন আসলে রোগ মিয়া।
আরে অনেকে ধোকা দেওয়ার দরকার তো, সবাই তো ভালো ভালো কয়, আমি খারাপ কয়ে বেশু।
হ্যাঁ কত ভাই জোড়াটা? এই জোড়াটা কত ভাই?
এটা একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, sure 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 দিয়ে দিচ্ছি জান, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার Sure price দিয়ে দিছেন না ভাই? আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি ভাই? এটা সিঙ্গেল মডার্ন আর কি?
এটা নর। হ্যাঁ হ্যাঁ, আমি এসব দর্শক বলতে চাই, অনেকের লেগে ফোন দিচ্ছে বুঝছেন, এক কবুতরের লেগে ওই চট্টগ্রাম, তারপর খুলনা, যশোর, কারণ এক কবুতর যেই চার্জ আপনি দশ দশ জোড়া নিলে একই চার্জ।
লারা দেন। হ্যাঁ হ্যাঁ কত ভাই এটা?
এটা একদম কেউ না, অনেক কেউ না, একদম আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
হ্যাঁ, এটা একটু ডাক্তার দেখাই দেন, অনেকে ডাক দেখানোর লেগে আমার কাছে একটু ডাক্তার দেখাই দেন, কারণ আমি দেখাইতে পারি না।
আচ্ছা দর্শক আমরা একটু ডাকটা দেখা দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের।
হ্যাঁ, ওই
ও খেপে ফাল মারে ভাই।
আর বেশি রে গোস্ত আছে খালি, দেখছেন দর্শক, দেখছেন ডাক দেখে মাত্র আটশো টাকা।
হ্যাঁ হুম মাত্র কত ভাই? Sure?
Sure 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 sure.
আচ্ছা ভাই তিন পিস দেয় স্যার ভাই।
এই তিন পিস হুমা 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 হুমা,
হুমা, আহ আজকে হুমাই দিব একবার নাকি ভাই?
একবার হুমাই দিব হুমা, তিন পিস একদম এক হাজার টাকা।
আলগে তো হুমারে আলগি দেন না ভাই, খাসারা ভাই এমন করেন ভাই,
একটা বাচ্চা সহকারে অনেকদিন খাওয়াইছি মহাইছি, এবার কিনা দামে বেচ চালাইছে যা, অনেকদিন খাওয়াইছি।
বেশি দিন রাখা যাবে না না ভাই? মাত্র কত ভাই?
হ্যাঁ, তিন পিস এক হাজার টাকা।
মাত্র কত? শিওর?
শিওর শিওর, বাচ্চাটা মাঝে বাচ্চা বড় হয়ে গেছে গা।
আচ্ছা মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
মুরগি জোড়া কত ভাই? তিতি তিতি ছয়শো টাকা, কালাটা ছয়শো টাকা।
তিরিশ ছশো টাকা। হ্যাঁ, কালো তেরো ছশো টাকা। হ্যাঁ, সেটা হইলো আপনার ইয়া এই কি কয় এগারোশো, আলাদা তেরোশো টাকা কইছি না?
সেট কত? সেট কত? এগারো। আচ্ছা কত কত?
হ্যাঁ, তেরোশো টাকা কইছি, এগারোশো কইছি, আল্লাহ জানে যেটা কইছি।
আচ্ছা ঠিক আছে, এটি
এটা এটা বলেছে, এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা কি ভাই? এটা শৌখিন বিক্রি হয়ে গেছে।
শুনলে এটা কি হলো, বিক্রি হয়েছে গা। হুম হুম
কোন কি ভাই দিয়ে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ, এই হলো আপনার shallow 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 shallow
এই যে এটা কি কবুতর ভাই? এটা shallow. ওহ কি নাম দিচ্ছেন রে ভাই। শ্যালোটা কত ভাই?
shallow shallow. আর দূর একটা দাম দিয়া ব্যস্ত।
ভাই যার পছন্দ হয় এই কাকিটা, এটা ইন্ডিয়ান কাকি, যা যেটা ভাবেন, ঠিক আছে, এটা একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র দিয়ে দিবেন ভাই, কোনো কথা নাই।
কত বড় সাইজ, গোলা সাইজ দেখছেন নি, বড় সাইজ, অনেক বড় সাইজ, এক হাজার টাকা।
পুরো বড় সাইজ না? ডিম মনে হয় একটা বড় বড় সাইজের উপর ডিম নাকি ভাই?
হম ডিম মানে বাচ্চা বড় বড় হইব, সব বড় বড় হইব। এই যে এই জায়গায় আছেন, এই দেখেন, এই আপনি কি জানি কোন, আপনি কোন, আপনি আপনি কি রে স্যার?
ওকে, হ্যাঁ এটা কি ভাই? এটা রেসার, রেসার কবুতর। এটা কি বার রেসার জানি কয় ভাই, চকর রেসার নি কয়?
আরে না চকরি স্যার। হুম এই দেখেন জিনিস দেখেন আপনি, চোখ দিয়ে চোখটা দেখাইতাম না, তাই খাইলাম কি লিগে।
দেখলাম আর কেমন পারেননি, কেমনি কি এটা ভাই? হুম, আচ্ছা আচ্ছা, চোখটা দেয় দেন ভাই, আপনি চোখটা দেন না, দেখানোর লেগে ধরছিলেন, আমি বুঝতে পারছি।
হ্যাঁ আমি ভুলে গেছি, এই দেখেন আগুন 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 আগুন, হ্যাঁ দেখেন না আগুন আগুন জ্বলতাছে আগুন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ শিওর আপনি? দর্শকরা দেয় দেয় কোনটা? হুম, খালি আগুন দোমা দোমাবার হয়েছে।
ধুমা মানে শালে কি যার যার কবুতর বেঁচে যাবো,
সারলে এলাকায় থাকবো না, বাইন্দা ফালতে বাচ্চা কাচ্চাদের রেস করে দেবো নাকি ভাই?
বাচ্চা বাচ্চাদের বাচ্চা ইয়া করতে হবো, ঠিক আছে।
আচ্ছা কত ভাই এটা?
এটা একদম কেউ না দেখবো না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম ভাই এনে দুই জোড়া কি এরি ভাই?
এটা বিক্রি গেছে গা, এই লালদম, হ্যাঁ বিক্রি গেছি ভাই।
লালদম বেঁচে লাইছেন ভাই? আরে ভাই লালদম আর পান না ভাই আপনি ভাই?
আবার পাবো ইনশাল্লাহ। আমার দর্শক ও ফোন দিতে আছে আমার হোমানে, এখনো ফোন দিতে আছে ঠেললা।
লালদমের লগে তো অনেক মানুষের ফোন দেয় ভাই, জানেন না আপনি? হ্যাঁ হ্যাঁ, আপনি কি কোন লালদম নাই?
না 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 থাকলে কি করুম?
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি ভাই?
আচ্ছা এই হলো আপনার ম্যাক পাই ওটা, আরে একটা করলি হইলো, ব্যস্ত পারলি হয়েছে।
এটা এটা ডেনিশ মিয়া। কত ভাই? কত ভাই এটা?
এটা একদম কেউ দাম দিব না আজকের অফার মাত্র ওয়ান লিওন, চাওয়া দাম ষোলোশো, শিমুলের শিমুলের দিকে তাকায় সেটা সম্মান করে দিলাম একদম আপনার বিয়া এই কি করে পনেরোশো টাকা, শিওর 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 sure, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ পেশা দাম, তারপরে শিওর দিয়ে দিবেন না? এই বড় জাত, এই বড়টা কি এটা ভাই? বড়টা রেন একটা কি নন্নামা দিয়ে রে ভাই?
এই রেন রেন রেন, এই নর,
এত বড় সাইজ কেমনে হয় ভাই?
এই এই যে এনেকে নর আছে, ওই যে এনে নর আছে, মাদি আছে। যদি এই সিঙ্গেল সিঙ্গেল কবুতর যদি কারো পছন্দ হয়,
হ্যাঁ এটা একটু আলগে দেন, একটু দেয় দে ভাই। হ্যালো সিঙ্গেল ন ইয়া রেন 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 নর কত?
হ্যাঁ সিঙ্গেল রেড নর, হ্যাঁ এটা দাম আলোচনা সাপেক্ষে, আবার গলা কাটুক না, কম দামে দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ তিনটা,
এর হলো আপনার মিলিবার আছে একটা, হ্যাঁ ওই যে একটা ইয়ে আছে, কালো একটা নর আছে, ওই এটা একটা কি একটা নর আছে, এটি কম দামে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এনে
আর এখানে যে কয়েকটা পরে গ্রিজেল গ্রিজেল আছে, ডেনিশ আছে, যদি এসব কেউ সিঙ্গেল কবুতর লাগে,
অফার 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 একটা একটা মনে হয় ইয়ে আছে গোল্লা না কি জানি কয় না কালদম, ওটা গোল্লা
না না গোল্লা গোল্লা গোল্লা, হ্যাঁ হ্যাঁ গোল্লা, এটা টেকা দিছিল আমার লাগে, আর কোনো খোঁজ খবর লয় নাই।
নাই দেশে নাই মনে হয়, দেশে বাড়ি গেছে গা।
না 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 দেশে নাই মনে হয়, আল্লাহ জানে, ভুলে গেছে কি আল্লাহ জানে টেকা দেওয়ার পরে, ঠিক আছে।
আচ্ছা কত ভাই? হ্যাঁ
এটা একটা ছোট তিনশো টাকা, ওইটা তিনশো টাকা বেচছি।
ওটা তিনশো, এটা তিনশো, গোলাটা তিনশো।
হ্যাঁ ছোট করে আর বাধ্য হইলে আমি আলোচনা সম্পর্কে কমাই দেবো, এমনই দুই তিন চার পাঁচশো এমনই বেশি না।
আচ্ছা ভাই এনে আছে আরেকটা মুরগি ভাই, এটার নাম হলো কুচিং।
কুতিন কুতিন,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা এটাও সেল হবে নাকি ভাই?
হ্যাঁ এটা কয় কেজি জানেন? আপনার আমি দেখাই,
দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি, ইনশাল্লাহ এটাও সেল হবে। অনেক সুন্দর সুন্দর মুরগি মুরগি আছে আমাদের রবিন ভাইয়ের কাছে, আপনি দেখতেই পাচ্ছেন। আমরা অলরেডি পার্লার ভিতরে দেখাচ্ছি, আপনারা অনেকে বলবেন যে
দেড় কেজি না খাই দেড় কেজি।
আচ্ছা এটা কত টাকা সেল করুন ভাই?
এই মোরগটা, এটা মুরগি না, এটা মোরগ, আপনি ভুল করেছেন, এটা মোরগ।
হ্যাঁ মোরগ, হ্যাঁ
এই মোরগটা একদম বাটা রেট তিন হাজার টাকা মাত্র, ওয়ানলি ওয়ান।
হ্যাঁ মাত্র। যারা সকাল একদম সব মাপটাও দেয় দিলাম নাকি, একটু মাছ একটু মাঝখানে দেন, মাঝখানে লন, এটা একটু আলগে দেন না, আলগে আলগে দেন মুরগটা।
মাইপা জাইপা সব দেখাই দিব। হ্যাঁ
এই যে পায়ের উপরে হাত দেন, পায়ের উপরে হাত দেন, হ্যাঁ পায়ের নিচে,
ভাই, এটা পশমের লাগে, এটা যে বিটলামি করে
এই যে দেখেন মাত্র তিন হাজার টাকা নাকি?
মাত্র ওয়ানলি ওয়ান। ভাগ্যবান পরীক্ষা করা হবে, যার ভাগ্যে আছে। আমার এই মোরগটা খুব বিট করে, ঠিক আছে, ডিম বাচ্চা ওকে, মানে এটা এটা বাচ্চা দিব, ডিম দিব, উড়াই বলে ইনশাল্লাহ বাচ্চা হবে হবে।
হ্যাঁ আচ্ছা মাত্র, হ্যাঁ আচ্ছা হ্যাঁ মাত্র
মাছের তেলটা দিলাম, বুঝছেন, মাত্র তিন হাজার টাকা।
ভাই। এগুলা কি ভাই?
শুধু একজনকে দুই পিস করে দেওয়া হইব, একশো টাকা পিস, দুশো টাকা জোড়া।
হ্যাঁ কত করে ভাই? শিওর?
শিওর শিওর।
আরো আছে নাকি ভাই?
আরো আছে, মোট আটজন পাইবো,
আটজন মানুষে পাইবো দুই, মানে দুই জোড়া কইরা।
একজনে একজনে এক জোড়া করে পাইবো।
ও একজনে এক জোড়া কইরা, এক জোড়া মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা।
এটা কি এই বছরের মানে সেরা অফার নাকি ভাই?
না না দেখেন, এক আমাকে তো আবার কম বেশি একশো দুশো টাকা দিকে আবার মনে করেন না রোগা মোগা দিছি, সুস্থ সবল।
না না একদম সুস্থ সবল। হ্যাঁ ভাই তাহলে এখানে কবুতর আছে কয় জোড়া?
হ্যাঁ, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, আরো আছে।
আরো আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি, যারা নিতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশ যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ডেলিভারি দেবে মাত্র একশো টাকা পিস। হ্যাঁ ভাই ঠিকই শুনে ঠিকই দেখতেছেন।
একশো টাকা পিস, দুশো টাকা জোড়া।
হ্যাঁ ভাই
এক দুই তিন চার, এই যে একটা পাঁচ, আরেকটা আছে এই ভাই।
হ্যাঁ হ্যাঁ আরো একটা আছে, এই যে ছয়, এগুলা নিতে পারবো নাকি ভাই?
হ্যাঁ, এক ছয় জোড়া। হ্যাঁ, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, আবার একটা বেশি আছে, কারণ আরেকটা মিলিয়ে দিই।
হ্যাঁ আরেকটা মিলাবেন।
হ্যাঁ,
দর্শক দেখেন মাত্র এত কম দামে এত সুন্দর সুন্দর কোয়ালিটি কবুতরগুলো দেখেন, চোখগুলো যদি দেখেন একদম সুস্থ সবল, কোনো চোখে পারে নেই, কোনো অসুস্থ না, একদম পিওর জোড়া আল্লাহর মধ্যে কবুতরগুলা ফুল ফ্রেশ।
এই যে মোট এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, আরেকটা লাগবে দিদি।
কয় জোড়া হইলো ভাই? হ্যাঁ আরেকটা লাগবে না, একটা পরে মিলাই দিন, আপনি সামনে আনবে একটু। হ্যাঁ এবার এবার কন, একটু যাবে যাও।
ঠিক আছে, এইখানে কোনো অসুখ বিসুখ, কোনো রোগা মোগা নাই, কোনো গাছ টাল নাই, কোনো মাঠ টাল নাই।
আচ্ছা আচ্ছা
একজনে এক পিস, বেশি দিলে দুই পিস, মানে এক এক জোড়া করে পাইবো।
আচ্ছা এক জোড়া করে পাইবো।
হ্যাঁ, আবার একজনে কিন্তু সব পাইবো না, একজনে আমি এক জোড়া করে দিব, আট জনে আট জোড়া দিব, ঠিক আছে, দুশো টাকা জোড়া, একশো টাকা পিস।
আচ্ছা হ্যাঁ আচ্ছা দুইশো টাকা জোড়া।
তো এই যে এদিকে আরো আছে, দেখেন,
আচ্ছা তারপর এটা কি ভাই? এটা আলগি দেন, খোলেন খোলেন।
এই যে আজকের অফার,
হ্যাঁ
এই ছশো টাকা জোড়া,
ছয়শো টাকা জোড়া, সরান।
এই উড়ে এলেন কবুতর ছশো টাকা।
এই জোড়ার মাত্র ছয়শো টাকা,
এই লাল পাত্রের একটু কি আছে, ও অনায়াসে অনায়াসে অনায়াসে।
পাঁচ ছয় ঘন্টা উড়াইতে পারবো। তারপর এটা কত?
এই যে এটা হইলো ছশো টাকা, ছয়শো।
এটা কত? দেই সরান, খাঁচা সরান। এটা মাত্র ছয়শো টাকা নাকি?
হুম হুম হুম, এইসব উড়ে উড়ে কবুতর।
এটা উড়াইতে পারবো। এটা কত? এটা থাক শোন লাগবে না, এটা ছয়শো টাকা শিওর।
এটাও ছয়শো। হুম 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 হ্যাঁ হ্যাঁ পাঁচশো।
এটা কত ভাই? এটা আলগি দেন, এটা কত ভাই?
এই যে ভাই এটা এরকম পাঁচ জোড়া দশ জোড়া বিশ জোড়া যা লাগে পাঁচশো টাকা জোড়া, মাসশো পাঁচশো পাঁচশো টাকা জোড়া, আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা জোড়া।
এই একটা পাঁচশো টাকা জোড়া, এই একটা পাঁচশো টাকা জোড়া।
এই পেয়ারটা এটা এটা পাঁচশো, এটা এটাও পাঁচশো টাকা শিওর।
হ্যাঁ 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 এটাও পাঁচশো। হ্যাঁ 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 শিউ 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 এইটাও পাঁচশো।
এই জোড়াটা শিওর।
শিউ শিউ।